দাদা চলুন বাড়ি যাই আমরা সবাই। বলছিলাম গীতাকে নিয়ে বাড়ি যাই আমরা। হ্যাঁ দাদা, ও তো সন্তান সম্ভবা, তাই না? চলো আমরা সবাই মিলে বাড়ি যাই। হ্যাঁ
চলো না গীতা বৌদি, চলো বাড়ি ফিরে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা হওয়ার হয়ে গেছে, চলো এবার বাড়ি ফিরে যাই।
না, আমি বাড়ি যাব না।
কেন বাড়ি ফিরে যাবে না কেন? হ্যাঁ, বাড়ি ফিরে যাবে না কেন? কি ভেবেছো কি তুমি? কি ভেবেছো সবটা তোমার কথায় চলবে? হ্যাঁ, তুমি কি বাড়ির গার্জেন? কি ভেবেছো একমাত্র অগ্নিজিৎ মুখার্জির কথায় সব কথা, শেষ কথা? আমি কেউ নই, আমার কথার কোনো দাম নেই। আমি জানি তুমি অভিমান করেছো, অভিমান করেছো বলেই যাবে না, তাই তো? আর এই যে অগ্নিজিৎ মুখার্জি আমার বড় দাদা, শ্বশুর মশাই তোমার, আরে বাবা বলো বাড়ি যেতে বলো।
দাদা, দাদা প্লিজ বলুন না, বাড়ি ফিরে যেতে বলুন না প্লিজ দাদা।
জেঠু প্লিজ, জেঠু বলো না গীতা বৌদিকে একবার বলো।
হ্যাঁ চলুক না, ও বাড়ি ফিরে চলুক, আমরা সবাই মিলেমিশে একসাথে থাকা যাবে। হুম,
প্লিজ চলো বড়দা, বলো না ওকে, বলো না একবার যেতে বলো না আমাদের বাড়িতে। কিসের এত ইগো বলো তো তোমার, কিসের এত অহং? আরে বাবা ও তো তোমার মেয়ের মতন, তার উপর সন্তান সম্ভবা, তুমি তো কত কেয়ার করতে বলো, কত ভালোবাসতে।
থাক ছোটকা, ওনাকে বুঝিয়ে কোনো লাভ নেই, আমি বাড়ি যাব না। আমি যেমন আছি তেমনই থাকবো, আমার কাউকে প্রয়োজন নেই।
শোনো।
গীতা, গীতা, গীতা আমার কথাটা শোনো।
বড়বাবু চলুন।
দাঁড়াও মেয়ে, ঠ্যাং ভেঙে রেখে দেবো বলে রাখলাম। অন্য কোথাও গেলে বাড়ির বউ কেন বাইরে থাকবে? আর শ্বশুর মশাইকে দেখে কেন ঘুরে যাবে? চলো গাড়ি চলো। এই প্রলয়, রাকাব, এলে সব।
হ্যাঁ হ্যাঁ দাদা কি?
একে একে চলো, কে বাড়িতে নিয়ে চলো, বাড়িতে নিয়ে চলো। অনেক হয়েছে, আর নয়, জ্বালিয়ে পুড়িয়ে একবারে শেষ করে দিল। চলো বাড়ি চলো। কি হলো এবার? কি হাত ধরতে হবে নাকি পা ধরতে হবে? ঠিক আছে পা ধরতে হবে।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।